আমাকে যেরকম ইয়ে উলঙ্গ করছে আল্লাহর কাছে এইভাবে হাত তুলে আমি আর এইভাবে দোয়া করি না এইভাবে হাত তুলে আল্লাহ আল্লাহ চিল্লাগাঁও থানায় বুক ফাইটটা চিৎকার করে মনে আমি চিৎকার করে এইভাবে কান্না করতেছে আল্লাহ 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 এক পর্যায়ে থানায় যারা দুইটা আড়াইটার সময় ছিল সবগুলো দুই অফিসার আমার সাথে কান্না শুরু করছে আমার কান্না দেখে আমার মানে কি বলবো আপনার ভয়ঙ্কর চিৎকার আর কান্না আমি আল্লাহ আল্লাহ এইভাবে হাত উপরে এইভাবে তুইলা কাটতেছিলাম চিৎকার করে আমার মনে 되ছিল আমার আল্লাহ সারা কেউ নাই আমি এইভাবে কাটতেছিলাম আমার ভয়ংকর ভাবে তো সিহরি পর্যন্ত আমি তার্জুত করছি আর কান্না করছি সিহরি পর্যন্ত তার্জুত করছি আর কান্না করছি চিৎকার কান্না করছি কান্না করছি একের পর এক কাটতেছিলাম আর একটা দোয়া করতেছিলাম আল্লাহ বিলহারুন কে দিন আমাকে যেরকম ইয়ে উলঙ্গ করছে আল্লাহ অল্লাহ আমি কেউ বাড়ায় আল্লাহ তুমি এমন করে দিও আল্লাহ আল্লাহ তুমি এই হারুন এবং তারা যারা করছে আল্লাহ এদেরকে তুমি এইভাবে লাঞ্ছিত করো আল্লাহ তুমি সক্ষমতার মালিক আল্লাহ এরা কেউ কিছু করতে পারো না তুমি সব করতে পারো আমি খালি চিল্লাই এই দোয়া করতেছিলাম জোরে জোরে দোয়া করতেছিলাম ওরা এক পর্যায়ে অল্পই তো ইমান আছে মানে মুসলমানের সন্তান যেগুলো এগুলো আপনার ভয় পাই গেছে কিছুটা আমি ওদের চোখে মুখে আতঙ্ক দেখছি একটা লোক বাসা থেকে খাবার নিয়ে আসছে যে এসআইটা রাত্রে কিন্তু ডিউটিতে একজন এসআই থাকে মামলার দায়িত্বে থাকে তো এই এসআইটা কান্না করা শুরু করছে সেই সেহরি খাওয়ার জন্য কিছু খাবার আনছে সে সেহরির সময় হয়ে গেছে খাইতে চায় না সে বলতেছে হুজুর আপনারা নিয়ে আমি খাবো হুজুর আমি তো কিছু করিনি হুজুর আমার সাথে দিল কল্প খান না আমার নিয়ত হইলো ধরু এদের খাদের খাবার খাম মানে এরা যা করছে কি খাম। না খাই মরে যাবো আমি একবারে মানে নিজের খাওয়ার কোনো ইচ্ছাই নেই সেহেরি খামো না রোজা এইভাবে রাখবো না খাই প্রয়োজন প্রয়োজনে মরে যাবো মানে এরকম আমার খালি আল্লাহ দিয়ে এইভাবে এই যে দেখেন এইভাবে হাত হাত কিন্তু নিচে না দোয়ার এইভাবে এইভাবে মাথা উপরে দিয়ে এইভাবে আল্লাহ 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 চিৎকার চিৎকার মানে আওয়াজ এত চিৎকার খানা পুরা আমার থামাইতে পারতেছে না তারপরে ওরাও এক দুজন কান্না ভোট হয়ে গেছে তো এরা এক পর্যায়ে মানে একটু গাবড়াই গেছে এক পর্যায়ে ও ফোন দিছে ওরা আবার সিসি ক্যামেরা আপনার ফোনে ফোনে ভিডিও থাকে মানে সিসি ক্যামেরা কিন্তু মোবাইলে মোবাইলে দেখা যায় তো এসআই যেটা আমার মামলার আইউ এবং কোর্টে তদন্ত এরা চলে গেছিল এরা আবার ফোন দিছে আমার কান্না দিকে আপনার সিসিতে ফোন দিয়া ওরা বলতেছে যে এই হুজুরে খাওয়ার চেষ্টা করো হুজুরে আর কাটতে দিও না হ্যাঁ ওরাও বলতেছে এটি আমি আবার যেহেতু আমার রুমের সামনেই ওই ডিউটি রুম শুনতেছি তখন ওই লোকটা এসে অনেক চেষ্টা করছে বাস্তবে তার কথা বলতে হবে এই আছে এটা অল্প খান আপনি না খাইলে আমিও কামনা আমিও রোজা রাখি